রসুলপুর গ্রামের রমেশের দিনকাল আস্তে আস্তে ভালোই চলতে লাগল। রমেশের ব্যবসাও ভালো চলতে লাগল। কিছুদিন পর সে ঠিক করল, তার ছেলে রাজুকে শহরে পড়াশোনা করতে পাঠাবে, যাতে সে আরও বড় হতে পারে। রাজু শহরে গেল এবং খুব ভালোভাবে পড়াশোনা করতে লাগল। সে মাঝে মাঝে চিঠি লিখে মা বাবাকে জানাতো যে সে ভালো আছে। রমেশ ও কমলা খুশি ছিল, কারণ তারা চেয়েছিল তাদের ছেলে শিক্ষিত হয়ে বড় মানুষ হোক। অসুস্থতা ও পরিবারের ভালোবাসা। কয়েক বছর পর রমেশ হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার শরীর দুর্বল হয়ে গেল, আর সে কাজ করতে পারছিল না। কমলা উদ্বিগ্ন হয়ে বলল,
এখন আমাদের কী হবে? কেমন করে চলবে আমাদের সংসার?
রাজুকে চিঠি লেখো, ও আমাদের সন্তান, ও-ই আমাদের পাশে দাঁড়াবে।
কমলা সঙ্গে সঙ্গে চিঠি লিখল। খবর শুনে রাজু শহর থেকে ছুটে এল। সে এসে বাবার সেবা করতে লাগল। ডাক্তার দেখালো, ওষুধ আনল, বাবার সুস্থতার জন্য দিনরাত পরিশ্রম করল। কিন্তু বাবার চিকিৎসায় অনেক টাকা খরচ হয়ে গেল। সংসারে অভাব দেখা দিল। নতুন সিদ্ধান্ত নিল রাজু। রাজু একদিন মা বাবার সামনে এসে দৃঢ় কণ্ঠে বলল,
আমি এখন থেকে সবজি বিক্রি করতে চাই।
গ্রামের লোকেরা কী বলবে? তুই শহরে পড়াশোনা করতে গিয়েছিলি বড় চাকরি করার জন্য। এখন যদি ফের সবজি বিক্রি করিস, লোকে হাসবে।
বলবে সেটা গুরুত্বপূর্ণ নয়। বাবা আমাদের জন্য সারা জীবন পরিশ্রম করেছেন, এখন আমাদের সংসার চালাতে হবে। ইজ্জত কোনো পেশা নয়, বরং সততায় লুকিয়ে থাকে।
সততার জয়। রাজু বাবার পুরনো সবজি বাগানে কাজ করতে লাগল। আধুনিক পদ্ধতিতে চাষ শুরু করল। সে নিজের শিক্ষা কাজে লাগিয়ে ব্যবসাকে আরও বড় করল। বাজারে গিয়ে ভালো দামে সবজি বিক্রি করল। কিছুদিনের মধ্যেই তাদের অভাব কেটে গেল। গ্রামের লোকেরা প্রথমে অবাক হয়েছিল, কিন্তু রাজুর সফলতা দেখে সবাই তার প্রশংসা করল। একসময় যারা সমালোচনা করত, তারাই বলল, রাজু আমাদের গ্রামের গর্ব। সে প্রমাণ করে দিয়েছে যে কোনো কাজ ছোট নয়, বরং সততা ও পরিশ্রমই আসল।